আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা ড্রোন কিনলাম। এই ড্রোনটার নাম হলো D J I Mini four K. তো এই ড্রোনটা আমি এখন আনবক্সিং করব, এর সাথে কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি বের করলাম রিমোট। এই যে ডিজেআই মিনি টুর মতো রিমোটটা দেখতে পাচ্ছেন, একই প্রায় সেম, টু আর ফোর কে এটা সেম প্রায় একই। এই রিমোটটা বের করলাম। আমি কিন্তু কম্বো কিনছি ভাই, প্রাইমোর কম্বো। এই যে তিনটা ব্যাটারি আছে, একটা দুইটা তিনটা, ভালো মানে একটা ব্যাটারি আছে, মানে এগুলো ভালোই চার্জ টিকবে আর কি, ডিজেআই মিনি টুর মতো। তারপর রয়েছে এই যে ড্রোন। এই ড্রোনটা প্রায় ডিজেআই মিনি টুর মতন, একটু আপডেট কিছু আছে, তার জন্য ডিজেআই মিনি টু এখন তেমন চলতেছে না, এই ফোর কেটা চলতেছে। DJI mini D J I Mini four K চলতেছে এটা বেশি। এই ড্রোনটা অনেক মজবুত আমার মনে হয়, তার জন্য কিনে আনছি। যাই হোক, আমার আইডিতে বা চ্যানেলে ভালো ভালো ভিডিও পাবেন, ড্রোন প্র্যাঙ্ক ভিডিও, আবারই আগের মতো হয়ে যাব। ড্রোনের ভালো ভিডিও পাবেন, অনেক মজার ভিডিও পাবেন, যা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এর সাথে যা যা পাওয়া যায় সেগুলো আমি আপনাদের দেখাবো। পপুলার গার্ড আছে নাই, ওই কেবল আছে, যে রিমোট ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যে কেবল আছে, যে type C cable, U S B type C cable আছে। তারপরে যে আপনার যদি ড্রোন ক্যামেরা যদি ক্র্যাশ খাই, ক্র্যাশ খাইলে মানে যে পাখা যদি ভেঙে যায়, এই যে অনেকটি পাখা আছে, এই একটা এক জোড়া, এই দুই জোড়া, এই তিন জোড়া, অনেকটি পাখা রয়েছে। আর অনেকটি কেবলও আছে। যদি আপনার আইফোন থাকে তাহলে আমি আপনি আইফোন দিয়ে চালাতে পারবেন। এটা আইফোনের কেবল, আর এটা টাইপ সি টাইপ বির কেবল, টাইপ সির মাথা, টাইপ বির কেবল। এগুলো আমাদের আনবক্সিং। তো আপনাদের ড্রোন দেখাইলাম। এখন আমি এই ড্রোনটা রিভিউ করে দেখবো যে ড্রোনটা আসলে কিরকম, সেটাই আমি আপনাদের দেখাবো। তো আজকে অনেক বাতাস রয়েছে, তো তেমন কিছু দেখাইতে পারতেছি না, অনেক বাতাস রয়েছে। আমি যে এখন ড্রোনটা উড়াবো তেমন সাহসটা পাচ্ছি না, গ্রামে অনেক বাতাস। তো এই ড্রোনটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, কিছু ভালো ভালো ভিডিও দেব তার জন্য। এখন আমরা রেখে দিতেছি, অনেক বাতাস তো আজকে মনে হয় ভালো ভিডিও হবে না, তার জন্য বাতাস কমলে আর ভিডিও করবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।